তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন?
এমনি রে মা, ভাল লাগতেছে না, ঘুমাইতেছে না।
আমার অসুখ বলে তোমার ঘুম আসে না আব্বা?
মারে, সন্তান যখন অসুস্থ থাকে বাপ মার কি আর সুখের ঘুমায় রে মা? আয় না।
আব্বা, তুমি আমার ছুঁয়া বলো তো ডাক্তার কি বলছে? ডাক্তার কি বলছে যে আমি আর বাঁচুম না?
না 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 মা, এই ডাক্তার এই কথা বলবো কে? তুমি বাঁচবা না মানে তুমি বাঁচবা মা। ডাক্তার এই কথা বলে না, ডাক্তার কইছে তোমার ছোট্ট একটা অপারেশন করা লাগবো। মানে ওই যে এই পিঁপড়ায় কামড় দিলে যেরকম ব্যথা পায়, তোমার অপারেশন সময় এরকম ব্যথা পাইবা। অপারেশন করব, তুমি মনে করো চোখটা বন্ধ করে রাখবা, বন্ধ করে একটু ঘুমাইবা, তারপর যখন চোখ খুলবা তারপর সব ঠিক হয়ে গেছে গা।
আব্বা, এই যে বললা ঘুম আসবো, যদি আর না ঘুম ভাঙে?
মা, এ কথা কইতেছো কেন? ঘুম ভাঙবো না মানে? কে কইছে তোমার ঘুম ভাঙবো না? আমি আছি না, আব্বা আছে তো, আব্বা আছে না। এমনি অপারেশন সময় তোমার শক্ত করে ধরে রাখবো, শক্ত করে ধরে রাখবো। তুমি তুমি কোনো জায়গায় যাইবা না, কোনো জায়গায় যাইবা না মা।
আব্বা, আমি তোমার হাত ছাড়বো না, কোনোদিনই হাত ছাড়বো না।
ঠিক আছে মা, তুমি ছাইরো না মা, ছাইরো না মা, ছাইরো না।
আরে বাবা রে বাবা, বাপ মা তো দিয়ে বই বই কান্দাকাটি শুরু করে দিচ্ছে। কি ঘুমাইবা না? না এনে বসে থাকবা সারা রাত? চলো ঘুমামো।
লতা, তোমার সামনে আমি মিষ্টির কথা দিতেছি, আমি কোনোদিনও ওর হাত ছাড়বো না, একদম শক্ত করে ধরে রাখবো। হ্যাঁ,
আমি মনে হয় তোমার মায়ের হাত ছাইরা দিব। তোমার ভাই কি কইছে, টাকা দিতে পারবো না তাই তো?
না, ওর নাকি 17 লাখ টাকা লাগবে, ওর শ্বশুর ওরে বিদেশ পাঠাইব।
17 লাখ টাকা? দেখছো, তোমার নিজের আপন ছোট ভাই, তোমার মাইয়াটা অসুস্থ দেখা তুমি সারা চিন্তায় ঘুমাইতে পারতেছো না, তার চিকিৎসা কেমনে করাবা? আর তোমার ছোট ভাই স্বপ্ন দেখে সে বিদেশ যায় কোটিপতি হইব।
তুমি এত চিন্তা করতেছো কেন? আমি আছি না, আমি তো বাইচে আছি। আমি যতদিন বাইচে থাকি ততদিন আমি হারবো না, এত সহজে আমি হারবো না।
আমাকে হারার পথ নাই মিষ্টির বাপ, যেমন করে হোক আমাকে জিততেই হইব, আমাকে জিততে হইব মা।
তুমি চিন্তা করো না মা, চিন্তা করো না, বাবা আছে তো। দেখো তুমি ঠিক হয়ে যাবে। হ্যাঁ।